নমস্কার, আজকে Manjushree অ্যাকোয়ারিস্টের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা যে মূলত বিষয়টা নিয়ে চলে এসেছি, আজকে যে এর আগের দিন যে মলি মাছের ট্যাঙ্কটা দেখিয়েছিলাম তার ব্যাকগ্রাউন্ডটা কেমন বাজে লাগছিল, তাই নিজেই এঁকে এরম একটা ছবি বানিয়ে নিন। তারপরে তারপরে ওটাকে পিছনে আমরা কীভাবে লাগাবো এবং লাগাতে কী কী প্রয়োজন তা দেখে নেব। লাগাতে প্রয়োজন একটা সেলিটেপ, এই যে যেটা আমাদের সবার ঘরেই থাকে, এবং এরম একটা ছবি, যে কোনো এই যে পেজে এরম আমি একটা এঁকে নিয়েছি, এই পেজে এবার আটকাবো। এবার আপনারা আমার পাশে থাকবেন এবং বিস্তারিত জানতে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং শেয়ার, লাইক, কমেন্ট আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে রোজ চলে যেতে থাকে। আর প্লিজ কমেন্ট করবেন কেমন লাগলো। আরও বিস্তারিত আমরা মলি মাছের সম্বন্ধে আজকে আলোচনা করব। Please like, subscribe and comment. চলুন আর বেশি কথা বলবো না, এবার কথা কম কাজ বেশি, চলুন তাই করি।
চলুন এবার লাগাই, দেখি কিভাবে লাগাবো। এই যে পেজটা আমরা নিয়েছি, এই পেজটাকে এবার পিছনে সেট করে নেবো ভালোভাবে। প্রথমে সেট প্রথমে পেজটাকে এরমভাবে বসিয়ে দেবো। পেজটা বসানো হয়ে গেলে এই যে সেলোটেপটা নিয়েছিলাম, এই সেলোটেপটাকে কেটে নেবো। আর আজকে যে আমরা এই যে এই ভিডিওটাকে প্রথমে আমি লাগিয়ে নেবো এরমভাবে কেটে কেটে। এবার এরমভাবে কেটে কেটে ভিডিও এই ওয়ালটাকে, ব্যাক ওয়ালটাকে লাগিয়ে নেব। চলুন লাগিয়ে তারপরে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
দেখুন কেমন লাগছে এবার এখন ওয়াল ব্যাকগ্রাউন্ডটা লাগিয়ে। এবার আগে আগের থেকে আশা করি অনেক সুন্দর লাগছে। আপনারা প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। এবার আজকের আমাদের মূল টপিকটা হলো যে মাছকে আমরা দিনে কয়বার খেতে দেব। আমরা সাধারণত অ্যাকুরিয়ামের সামনে গেলেই মাছরা সামনে চলে আসে আর আমরা একটু করে খেতে দিয়ে দিই। সেইটাই আমাদের মাছ মারা যাবার মূল কারণ। জেনে রাখুন, মাছকে কয়বার খেতে দেবেন। আর আরেকটা কথা বল বলে রাখি, আমাদের চ্যানেলে সব রকম এবং সব ধরনের ইনফরমেটিভ ভিডিও দেওয়া হয়। এভরি ডে আমাদের চ্যানেলে ইনফরমেটিভ ভিডিও পোস্ট করা হয়। আমার একটু পাশে থাকবেন লাইক, শেয়ার, কমেন্ট করে। এই যে আজ মাছকে আমরা কয়বার খেতে দেবো? মাছকে আমরা সাধারণত দুবার খেতে দেবো। আমরা যারা নতুন বিগিনার তারা কী করি, প্রথম মাছ এনেই খেতে দিয়ে দিই, প্রথম মাছ এনেই খেতে দিয়ে দিই, সেটাই বড় ভুল। এবার যদি আমরা রোজ একটি দুটো নির্দিষ্ট সময় আমরা খেতে দেবো মাছকে। আর এই মলি মলি মাছ খুব মানে খুব হাঙ্গুরে মাছ, পরিষ্কার কথা, খুব হাগুড়ে মাছ, খুব খেতে পছন্দ করে। দেখুন এখানে যে সেন্টগুলো আছে সেইগুলো সেগুলো কীরকমভাবে খেয়ে যাচ্ছে বালিগুলো, দেখুন আপনারা নিজেই। ওরা কিন্তু চুপচাপ নয়, খুব অ্যাক্টিভ।
তাই আমরা যদি এখন খেতে দিই, ওরা কিন্তু ওপরে ওপরের দিকে মানে যাবে না। আপনাদের একটু দেখাই, দাঁড়ান আমি খেতে দিয়ে দাঁড়ান দেখাচ্ছি। তো এবার কি করলাম আমরা, যে খেতে দিলাম, দেখুন ওপরে ওরা কিন্তু যাচ্ছে না। দেখুন একটু জুম করে আমি দেখানোর চেষ্টা করছি, দাঁড়ান ব্যাকগ্রাউন্ডটা একটু জুম করে দেখানোর চেষ্টা করছি, কেমন হয়েছে বলুন। তো এরমভাবে, তো হ্যাঁ যেটা বলছিলাম এরমভাবেই আমরা, ওই দেখুন এখন খেতে গেছে, বললাম খেতে, ওই যে খেতে যাচ্ছে ওরা, কিন্তু নিচে খাবার থাকতো দেখুন সব মাছ কিন্তু উপরে এখন যাবে না। হ্যাঁ হ্যাঁ সবাই গেল দেখুন। তো যেটা বলছিলাম, মাছকে আমরা সাধারণত দিনে দুইবার খেতে দেবো, একটা একবার সকালবেলা, একবার রাত্রে। আর প্রত্যেক যদি বেশি আমরা খাবার দিই, এবার বেশি খাবার দেবার ভয়ানকতাটাকে আপনাদের বলে রাখি, বেশি খাবার দেবার ভয়ানকতা হলো যেমন যে রোগগুলো হয় তার প্রথমে আলোচনা করে রাখি। ব্লাড সুইমার, মাছের পেট ফুলে যাবে, আপনার মনে হবে পেটে বাচ্চা বা পেটে ডিম, কিন্তু একদম নয়। মাছ ওপরে খালি ঘোরাঘুরি করবে, খালি ওপরে ঘোরাঘুরি করবে, নিচের স্তরে আসবে না। কিছুদিন পরে দেখবেন মাছ পেট উল্টে ঘুরে বেড়াচ্ছে অ্যাকুরিয়ামের ওপরে। তখন কী করবেন আপনি? টেনশানে পড়ে গেলেন, ইউটিউব ঘাঁটাঘাঁটি করছেন, হ্যাঁ আপনি তো বুঝতে পারবেন না যে ওটা ব্লাড সুইমার না জানলে। আপনার তখন দু তিনশো টাকার মাছ খেয়ে, দশ টাকার মাছ খেয়ে পাঁচ টাকার মাছ মারা গেল। পয়সাটা বড় কথা নয়, বড় কথা হলো মাছটাই ক্ষতি হয়ে গেল। তার জন্য আপনি নির্দিষ্ট পরিমাণ খাবার দেবেন এবং নির্দিষ্ট সময় খাবার দেবেন। একটা এক থেকে দুই ইঞ্চি মাছের প্রয়োজনের খাবার হলো দু থেকে দু দানা থেকে তিন দানা। আর যদি এক তিন চার ইঞ্চি মাছের সাইজ হয় তাহলে আপনি খাবার দেবেন চার দানা, খুব জোর চার দানা, তিন দানা থেকে চার দানা, এইরকমই আমরা খাবার দিয়ে থাকি। এবার বলে রাখি, মাছ এবার মাছকে খাবার দিলে অ্যাকুরিয়ামের কী কী হয়। বেশি খাবার দিলে মাছরা বেশি নিজের বজ্র ত্যাগ করে, বেশি কর বজ্র ত্যাগ করে, ফলে কী হয় অ্যাকুরিয়াম দুর্গন্ধ হয় এবং জলের মধ্যে যে অক্সিজেনের পরিমাণ তা কমে যায় অ্যাকুরিয়ামে, ফলে মাছ অক্সিজেন না পেয়ে মারা যায়। এইবার আমরা বলে রাখি মাছ কী করে বুঝবেন জলে অক্সিজেন লেভেল কম, এই ভিডিওতেই বলে রাখি। এই যে মাছগুলো দেখুন ওপরে যে ঘোরাঘুরি করছে, এরকম সিমটম দিলে বুঝবেন মাছগুলি অক্সিজেন লেভেল কম।
ঠিক আছে? এরকম এরকম যদি বোঝেন তাহলে বুঝবেন অক্সিজেন লেভেল কম। কেন কি এখন এরা খাচ্ছে, আমি বোঝানোর জন্য জাস্ট একটা উদাহরণ দিলাম। আজকে এই পর্যন্তই, বাই, পরের দিন দেখা হবে। Please like, subscribe and comment R bell আইকনটা প্রেস করে রাখবেন। ধন্যবাদ। Manjushree র পরের একটি ভিডিওতে আপনাদের অবশ্যই আমার সঙ্গে দেখা হবে।